হঠাৎ করে মাসির বাড়ি চলে এলাম, মানে কোনো প্ল্যান ছিল না। সন্ধেবেলা মনে হয় 4:30টার সময় রওনা দিয়েছিলাম। তো দেখো, রাত্রে তো কোনো ভিডিও করিনি। তো এই যে এখন রান্না করছি এখানে বসে বসে। আগুনে রান্না করতে আমার বেশ ভালোই লাগে, খড়ি দিয়ে রান্না করতে। আর এই যে আমার মাসির বাড়ি, আমার মেয়ে আর ভাই ঘরে আছে, তো গান শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর এই দেখো, দূরে শুধু মাঠ আর মাঠ, জমি আর জমি, বুঝতেই পারছো গ্রামের পরিবেশ খুবই সুন্দর পরিবেশ। এখানে আসলে আলাদাই একটা ভালো লাগা থাকে, কারণ অবশ্যই গ্রামের পরিবেশটা সবারই কাছে খুবই প্রিয়। আর এখানে মানে খুবই ভালো লাগে, শান্তির একটা জায়গা, পরিবেশটা খুব শান্ত, আর সব কিছু বেশ ভালো লাগে, গাছপালা, জমি, মাঠ, ধান ক্ষেত, সবই সবই। আর সব সময় ওখানে থাকি তো, গাড়ি ঘোড়া, মানুষ, বাড়ি আর গাড়ি আর রাস্তা, এই তো। তো চলো সবাই দেখতে থাকো আর কি কি শেয়ার করতে চলেছি, জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো যারাই আমার ভিডিও দেখছো, সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ আমি শুরু করলাম। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। ᱪᱮᱫ ᱨᱮᱭᱟᱜ ᱵᱚᱱᱫᱚ?
ᱜᱟᱯᱟ ᱵᱚᱞᱞᱟ ᱢᱮᱞᱟ᱾
ᱚ, ᱚ, ᱚ᱾
ᱜᱟᱯᱟ ᱫᱚ ᱪᱷᱩᱴᱤ, ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ
ᱢᱟ ᱵᱟᱢ ᱜᱚᱡ ᱦᱚᱪᱚ ᱫᱟᱲᱮᱣᱟᱭ ᱠᱟᱱ᱾ ᱢᱟ᱾ ᱠᱩᱨᱤᱡ ᱥᱤᱢ᱾
তো আমার প্রিয় বন্ধুরা, আমার মাসি একটা মুরগি ধরেছে, তার বাড়ির পোষা মুরগি। আমরা এসছি বলে, আমরা বলতে আমি আর মেয়ে এসছি, তো সেই মুরগিটাকে মারছে আর মাসির সাথে গল্প করছে যে, "মাসি, তুমি আজকে সেন্টার গেলে না?" তো মাসি বলছে যে বোল্লা মেলার জন্য বন্ধ দিয়েছে। তো সেখানে প্রচুর, সেখানেও একটা ছোটোখাটো বোল্লা মেলা হয়। তো এখানে বেশ ভালোই ভিড় হয় আর আশেপাশে মানুষ জমজমাট হয়, মেলা হয়, রাস্তাঘাট জ্যাম হয়ে যায়। তো সেই জন্যই ওখানে বন্ধ দিয়েছে সেদিনটা। তো এই যে এখানে রান্না করতে আমি বসেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, মাসি মুরগি পরিষ্কার করছে।
আর স্কুল যাবি না?
পরিষ্কার করছে। আর আমিও পরিষ্কার করতে পারি, কিন্তু মাসি বলছে, "না, তুমি রান্না করো ওখানে, তো বন্ধুরা, এই তো গ্রামের পরিবেশ, সব কাজ নিজেদেরই করতে হয়। আমাদের তো এখানে বাজারে আর কি, বুনিয়াদপুরে তো বাজার থেকে কেটে আনা হয়, তো গ্রামের বাড়িতে তা হয় না, বাড়িতেই নিজের হাতে ছাল ছাড়িয়ে, মুরগি পালক ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে রান্না করা হয়। তো বন্ধুরা, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মেয়ে ভাইয়ের সাথে খেলা করছে।
আমি এখানে বসে রান্না করছি বন্ধুরা, আর চোখে ধুঁয়ো লেগে গেছে।
খড়ির জালে রান্না করা মানে ব্যাপারটাই আলাদা, খুবই মজার হয়। আর এই যে আমার মাসি হাড়িয়া বানানোর জন্য বড়িগুলো গুঁড়ো করছে, কারণ এখন নবান্ন উৎসব শুরু হবে, মাঠের ধান বাড়িতে উঠে গেছে, তো সেই জন্য আদিবাসী সমাজে একটু হাড়িয়া তো রাখতেই হবে। সেই জন্য মাসি ওগুলো তৈরি করার জন্য ওগুলো গুঁড়ো করছে। আর এই দিকে দেখো আমার মেয়ে নৌকা বানিয়েছে, মানে আমার ভাই বানিয়ে দিয়েছে নৌকোটা। আর আমার মেয়ে বলছে, "চালাও, চালাও, চালাও।" <laughs> খুব মজা করছে মেয়ে আমার।
পুচির নৌকা জলে ভাসছে। কি বলবো, শিখিয়ে দাও। হ্যাঁ, কি? ও, পুচির নৌকা জলে ভাসছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখো পুচি কত সুন্দর নৌকা বানিয়েছে। তুমি বানিয়েছো? আহা, অনেক সুন্দর হয়েছে নৌকাটা।
বন্ধুরা, এখানে জলপাই পড়ে আছে, আর আমার মাসির বাড়িতে দুইখানা বিশাল বড় বড় জলপাইয়ের গাছ আছে। তো মাসির বাড়িতে আম, কাঁঠাল, জলপাই, লিচু, তারপরে কুল, তারপরে কলা বাগান, এগুলো প্রচুর আছে। প্রচুর মানে বাড়িতে ভর্তি এগুলো। তো আম কাঁঠালের সময়ও আমরা আসি, তোমরা ভিডিওতে দেখেইছো। আর দেখো জঙ্গলের মধ্যে দেখো কত সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে। আর আমরা বাড়িতে এত যত্ন করে লাগাই, তাও হয় না। তো আমরা এখন জমির দিকে যাচ্ছি, রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে একবার করে। তো এই যে ভাই মেশিন চালু করছে এখানে। এই সব জিনিসগুলো আমার মেয়ে কখনো দেখেনি, তো আমার মেয়ে খুব খুব মজা করছে বন্ধুরা, আর আমারও ভীষণ ভালো লাগছে পরিবেশটা। দেখো দূরের মাঠে তাল গাছগুলো সুন্দর লাগছিল। আর জমিতে ধান কাটা প্রায় শেষ, এদিকটা এখনও অনেক লোকে কাটছে, তবে মাসিদের কাটা শেষ হয়ে গেছে। তো মাসি কিছু সবজি বুনেছে, সেখানে জল দেবে বলে মেশিনটা চালু করা হচ্ছে। তো পুকুরেও দেবে জল, সেখানে এখনো মাছ ছাড়া হয়নি। ওই যে বললাম না, মেয়ে খেলা করছিল কাগজের নৌকো নিয়ে সেখানে।
আমি এখান থেকে স্নান করতে পারি। আমি এখানে বসি।
জল নেই।
এইদিকে তাকায় বলতে হয়, ফোনের দিকে তাকায় বলতে হয়, এমনি বললে হবে।
তো বন্ধুরা, এই যে মাসি আলু বুনেছে, তো ছোট ছোট গাছ হয়েছে।
ᱵᱮᱸᱜᱟᱲ ᱫᱚ ᱵᱟᱝ ᱜᱷᱚᱱᱚ ᱧᱚᱜ ᱱᱟ ᱢᱟᱥᱤ?
তো মাসির সাথে গল্প করতে করতে মাসি আমাকে বলে বলে দিচ্ছে এখানে কি লাগিয়েছে না লাগিয়েছে।
ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱟᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱵᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱞᱮᱫᱟ।
তো এখনও জল দেওয়া হয়নি, তো আমরা সেই জন্য সবাই চলে এসেছি
দেও মনে হয়।
ওই যে কেমন হচ্ছে
এই মানে ভিটেতে জল দেওয়ার জন্য।
হুম হুম হুম।
তো রসুন গাছগুলো জলের অভাবে কেমন হয়ে গেছে দেখো।
যাওয়ার পরে গুছাই দেব
তো সেটাই মাসিও প্রথমবার এগুলো
নাকি?
দাও জল।
শুরু করেছে, তো সেও ঠিকঠাক মতো জানে না, মানুষের কাছে জিজ্ঞেস করে করে এগুলো করছে।
মনে হয় একবার জল দিতে হবে। ওই যে ওইগুলাতে দিয়ে দেবো।
তো চলো তোমাদেরকে দেখাই মাসি কি কি বুনেছে, সবাই সঙ্গে থাকো।
হ্যাঁ উঠছে।
হুম, জল তো দিতেই হবে,
হুম, তাতে জল লাগবে।
শাক খাওয়া হবে সে।
হুম, দিয়ে দিব।
এগুলাতে কি লাগাবা এখন? খালি ঘর বানায় রাখছো,
ফেলছি, এই যে ইয়েগুলো উঠতেছে, ওই যে কেবল।
কি ফেলছো? পালং পালং পালং, আর ওটা ঢেঁড়স।
হ্যাঁ, পালন পালন ঢেঁড়স আর কি যে লাগাইছি আমারই মনে নাই।
গাছ হলে গা বুঝে যাবে।
হ্যাঁ, এটাতে হলো ইয়ে লাগাইছি, কি বলে, ভেন্ডি।
ও, ওই যে ওটাতে বরবটি না কি দেখা
ভেন্ডি না, ওই যে, হ্যাঁ
তো বন্ধুরা,
যাচ্ছে।
বরবটি।
কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এলাম।
এটাতে গাজর দিয়েছি।
বলো
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো, লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গ দিও বন্ধুরা।
বলো, এটা ধান গাছ।
তো এই যে ধান গাছ মেয়েকে পরিচয় করাচ্ছে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা নিও।
হ্যাঁ, ওখানে বলবো যা।
পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। টাটা।
কাজ করছে তো, যা যেতে হবে না।
না, আমি তোকে চাই আর আমি মামাকে সাহায্য করতে পারি।
না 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 না, সাহায্য লাগবে না মামা।
মামাকে সাহায্য।